নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও নতুন একটি সুসংবাদ নিয়ে আমি চলে এলাম। রাজ্যে icds রিক্রুটমেন্ট শুরু হচ্ছে। এক এক করে রাজ্যের সমস্ত রকম জেলার ক্ষেত্রে তোমাদের কিন্তু অফিসিয়ালি নোটিফিকেশন প্রকাশ করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আবারও নতুন একটি icds রিক্রুটমেন্ট নিয়ে আমরা আলোচনা করব। সো হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো Job Kendro and Study Point YouTube channel, সঙ্গে আমি রয়েছি ধনেশ্বর সরকার। আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে। তো 2023 থেকে 24 সালের মধ্যে তোমাদের কিন্তু বিভিন্ন রকম জেলা থেকে icds সহায়িকা এবং কর্মী নিয়োগের জন্য অলরেডি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তোমাদের সুবিধার্থে আমি তোমাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে বাঁকুড়া, হুগলি, তারপর দার্জিলিং, কালিম্পং, দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ 24 পরগনা এবং পুরুলিয়া জেলা থেকে কিন্তু অলরেডি icds রিক্রুটমেন্টের জন্য অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং আগামী এক মাসের মধ্যে তোমাদের কিন্তু আরও বিভিন্ন রকম জেলার ক্ষেত্রে নতুন নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো আজকের এই ভিডিওতে কোন জেলার ক্ষেত্রে এই রিক্রুটমেন্টটি রয়েছে এবং এখানে আবেদন করার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রাখা হয়েছে, সমস্ত রকম গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তাদেরকেও ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করো। আর এরকম ধরনের icds রিক্রুটমেন্টের পাশাপাশি রাজ্য এবং কেন্দ্র সরকারের সমস্ত রকম চাকরির আপডেটগুলি নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেল থেকে যুক্ত হয়ে থাকো। নিয়মিত আপডেটগুলি তোমরা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আর বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। তো অন স্ক্রিনে সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে প্রথমে আমি তোমাদেরকে বয়স জানিয়ে রাখি। দেখতে পাচ্ছ 30/1/2024 অনুযায়ী সেক্ষেত্রে সর্বোচ্চ তোমরা এখানে 65 বছর পর্যন্ত আবেদনটি করতে পারবে। তারপর তোমাদের এখানে রয়েছে স্থায়ী বাসস্থান সংক্রান্ত শর্ত, অর্থাৎ যে লোকেশনের ক্ষেত্রে বা যে গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে এই রিক্রুটমেন্টটি বের করানো হয়েছে সেই গ্রাম পঞ্চায়েতে তোমাদের কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে, তারপরে তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তারপর এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে তোমাদের যে এখানে সিলেকশন প্রসেস রয়েছে, অর্থাৎ নিয়োগের যে পদ্ধতি রয়েছে, একটু এখানে ব্যতিক্রম রয়েছে। তো সমস্ত রকম জিনিসগুলি আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তো দেখতে পাচ্ছ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ভিত্তি করে 30/1/2024 অনুযায়ী যে কোনো স্বীকৃত বোর্ড থেকে তোমরা যদি এখানে সমতুল্যভাবে মাধ্যমিক পাস করে থাকো সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তো দেখতে পাচ্ছ মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় তোমাদের এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তারপর তোমাদের যে এখানে নিয়োগের পদ্ধতি রয়েছে, তো দেখতে পাচ্ছ পরীক্ষা তোমাদের এখানে নেওয়া হবে।
সকল আবশ্যিক শর্ত পূরণের সাপেক্ষে যোগ্য আবেদনকারিণীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচিত হবে। মোট 50 নম্বরের পরীক্ষা হবে। তো দেখতে পাচ্ছ সর্বোচ্চ তোমাদের এখানে 50 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছ যার মধ্যে লিখিত পরীক্ষা হবে 35, তারপর অভিজ্ঞতার ক্ষেত্রে সর্বোচ্চ 10 এবং মৌখিক পরীক্ষার ক্ষেত্রে সর্বোচ্চ 5 নাম্বার। তো দেখতে পাচ্ছ 50 নম্বরের মধ্যে তোমাদের এখানে টোটাল পরীক্ষা নেওয়া হবে, যার মধ্যে লিখিত পরীক্ষা থাকবে 35 নম্বরের, অভিজ্ঞতার উপর থাকবে তোমাদের এখানে 10 নম্বর এবং মৌখিক পরীক্ষার উপর তোমাদের এখানে থাকবে 5 নম্বর। তো টোটাল 50-এর মধ্যে তোমাদের এই পরীক্ষাটি নেওয়া হবে, যার মধ্যে লিখিত পরীক্ষাটি তোমার নেওয়া হবে। দেখতে পাচ্ছ কোন কোন বিষয়ের উপর থেকে লিখিত পরীক্ষাটি থাকবে তোমাদের। এখানে রয়েছে লিখিত পরীক্ষার সংক্রান্ত নিম্নরূপ। তো কোন কোন বিষয়ের উপর থেকে কত নম্বর তোমাদের এখানে কোয়েশ্চেন দেওয়া থাকছে এবং কোন শ্রেণীর তোমাদের প্রশ্ন এখানে করা হবে দেখে নাও। 1 নম্বরে তোমাদের এখানে রয়েছে গণিত, যেখানে তোমাদের কিন্তু 10th ক্লাসের কোয়েশ্চেন করা হবে, এখান থেকে থাকবে তোমাদের 10 নম্বর। তারপর 2 নম্বরে রয়েছে পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান বিষয়ক, এর উপর থেকে থাকবে 10 নম্বর। তারপর 3 নম্বরে রয়েছে ইংরাজি ভাষা, দশম শ্রেণীর, এখানে থাকবে তোমাদের 10 নম্বর এবং সাধারণ জ্ঞানের উপর থেকে থাকবে তোমাদের এখানে 5 নম্বর। তো টোটাল এরকম করে তোমাদের এখানে 35 নম্বরে পরীক্ষা নেওয়া হবে। তারপর তোমাদের এখানে রয়েছে লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষার ক্ষেত্রে কোনো ন্যূনতম যোগ্যতা নির্ধারক নম্বর থাকবে না। লিখিত পরীক্ষা অথবা মৌখিক পরীক্ষায় অনুপস্থিত থাকলে সেই প্রার্থী অযোগ্য বলে নির্বাচিত হবে এবং প্রার্থীর পদ বাতিল হবে। তো বুঝতে পারছো। তারপর তোমাদের এখানে রয়েছে লিখিত পরীক্ষার প্রাপ্ত নম্বর, মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বর এবং অভিজ্ঞতার ভিত্তিতে প্রাপ্ত মোট নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রস্তুত করা হবে। তো দেখতে পাচ্ছ তোমাদের যে এখানে রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে, সেক্ষেত্রে প্রথমেই আমি তোমাদেরকে জানিয়ে রেখেছি যে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে তোমাদের এখানে কিন্তু নিয়োগের পদ্ধতি একটু ব্যতিক্রম রয়েছে। তোমাদের এখানে পরীক্ষার প্রাপ্ত নম্বর, তারপর মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বর এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে এই রিক্রুটমেন্টটি করা হবে। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে প্রথমে জানিয়ে দিলাম তোমাদের যে এখানে রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে, তার পাশাপাশি তোমাদের এখানে লিখিত পরীক্ষার কোন কোন বিষয়ের উপর থেকে কত নম্বরে কোয়েশ্চেন আসবে। তো এই বিষয়গুলি তোমরা কিন্তু ভালো করে অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে দেখে নেবে। তো কোন জেলার ক্ষেত্রে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে অবশ্যই সমস্ত রকম বিষয়গুলি জানিয়ে দেব। তবে তার আগে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এখানে আবেদন করার লাস্ট ডেট রয়েছে। তোমাদের এখানে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 30/1/2024 অনুযায়ী তোমাদের কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এবং দেখতে পাচ্ছ ফেব্রুয়ারি মাসের 23 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে।
তো তোমাদের এখানে আবেদনের পদ্ধতি রয়েছে, অফলাইনের মাধ্যমে তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তার জন্য তোমাদের যে যে কাজগুলি করতে হবে, তো দেখতে পাচ্ছ সিল করা খামের উপর যা যা লিখতে হবে। তো তোমাদের যেহেতু অফলাইনের মাধ্যমে এই প্রসেসটি রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই তোমাদের একটি চিঠির খাম নিয়ে নিতে হবে। তারপর খামের উপর যে বিষয়গুলি তোমরা লিখবে দেখে নাও। অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির আবেদনপত্র। তো তোমাদের সুবিধার্থে আমি তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের যে এই রিক্রুটমেন্টটি রয়েছে এখানে সহায়িকা পদ থেকে তোমরা যদি কর্মী পদে পদোন্নতি করতে চাও, সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। অর্থাৎ তোমরা যারা অলরেডি সহায়িকা পদে যুক্ত রয়েছো এবং কর্মী পদের ক্ষেত্রে তোমরা আবেদন করতে চাইছো, সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। 2 নাম্বার, তারপর তোমাদের এখানে রয়েছে বিজ্ঞপ্তির স্বাক্ষর সংখ্যা ও তারিখ, আবেদনকারিণীর নাম, তারপর তোমাদের এখানে রয়েছে যে কেন্দ্রের সহায়িকা তার নাম ও নম্বর, তারপর 5 নম্বরে রয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের গ্রাম পঞ্চায়েতের নাম। তো এটা হচ্ছে তোমাদের এই বিষয়টা কিন্তু ভালো করে এখানে খেয়াল রাখতে হবে। অবশ্যই তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবে। আরেকবার আমি তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা অলরেডি সহায়িকা পদের সঙ্গে যুক্ত রয়েছো, সেক্ষেত্রে কর্মী পদে পদোন্নতির জন্য তোমরা এখানে আবেদনটি করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের এখানে কি কি আবেদনপত্রের সঙ্গে কি কি ডকুমেন্ট লাগবে, তো সে বিষয়গুলি জানিয়ে দিচ্ছি। কি তোমাদের এখানে ডকুমেন্ট লাগবে, প্রথমত তোমাদের এখানে 3টি সাম্প্রতিকতম পাসপোর্ট রঙিন ছবি, অর্থাৎ পাসপোর্ট সাইজের রঙিন কালারের ছবি তোমাদের এখানে 3টি দিয়ে দিতে হবে। তার মধ্যে তোমাদের এখানে রয়েছে বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক অথবা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমাদের এখানে দিয়ে দিতে হবে। তারপর তোমাদের এখানে রয়েছে স্থায়ী বাসিন্দার শংসাপত্র দিয়ে দিতে হবে। পাশাপাশি কে কোন কাস্টে রয়েছে সেই কাস্ট সার্টিফিকেটটি তোমাদের এখানে দিয়ে দিতে হবে। পাশাপাশি তোমাদের এখানে যোগ্যতার, অর্থাৎ ন্যূনতম তোমাদের যেখানে মাধ্যমিক যোগ্যতা চাওয়া হয়েছে সেই মাধ্যমিক যোগ্যতার মার্কশিট, সার্টিফিকেট, সমস্ত রকম ডকুমেন্টগুলি তোমাদের কিন্তু এই একটি খামের মধ্যে ভরে দিতে হবে। তো সমস্ত রকম বিষয়গুলি তোমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনে পেয়ে যাবে। এখানে আবেদন করার আগে তোমরা কিন্তু অবশ্যই নোটিফিকেশনটি ভালো করে চেক করে নেবে, তারপরে তোমরা এখানে আবেদনটি করবে। তো কোন জেলার ক্ষেত্রে তোমাদের এই রিক্রুটমেন্টটি রয়েছে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আবারও তোমাদের কিন্তু আবারও কথাটা তোমাদের বলছি এ কারণেই যে এর আগের ভিডিওতে আমি তোমাদের কিন্তু পুরুলিয়া জেলার ক্ষেত্রে যে 4টি লোকেশনের, অর্থাৎ সরি 5টি লোকেশনের ক্ষেত্রে তোমাদের যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল এর আগে ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়েছি। সেখানে তোমাদের রয়েছিল বরাবাজার রয়েছিল, তারপর মানবাজার, মান্দোয়ান, তারপর মানবাজার 2 এবং পঞ্চা। এইসব লোকেশনের ক্ষেত্রে তোমাদের কিন্তু এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি। আবারও পুরুলিয়া জেলার ক্ষেত্রে তোমাদের কিন্তু 4টি লোকেশনের ক্ষেত্রে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। প্রতিটি লোকেশনের ক্ষেত্রে তোমাদের এখানে আলাদা আলাদা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এক এক করে জানিয়ে দিচ্ছি।
প্রথমত তোমাদের এখানে রয়েছে, দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্পের আধিকারিকের করণ বলরামপুর অতিরিক্ত সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প পুরুলিয়া। তো পুরুলিয়া জেলার অন্তর্গত তোমরা যারা বলরামপুর গ্রাম পঞ্চায়েতের তোমরা যারা বাসিন্দা রয়েছে প্রত্যেকে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। এখানে তোমরা যারা সহায়িকা পদে অলরেডি যুক্ত রয়েছো সেক্ষেত্রে তোমরাই কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। সহায়িকা পদের ক্ষেত্রে তোমাদের এখানে কাজ করার 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তারপর তোমরা এখানে আবেদন করার যোগ্য হয়ে থাকবে এবং তোমরা কিন্তু প্রতি মাসে এখানে সাম্মানিক ভাতা পেয়ে থাকবে। তো সাম্মানিক ভাতা হিসেবে প্রতি মাসে তোমরা এখানে 4500 টাকা থেকে 3750 টাকা পর্যন্ত প্রতি মাসে তোমরা এখানে বেতন পেয়ে থাকবে। তোমাদের এখানে মোট ভ্যাকেন্সি রয়েছে অর্থাৎ 28টি এই লোকেশনের ক্ষেত্রে ভ্যাকেন্সি রাখা হয়েছে। পাশাপাশি আরও কোন কোন লোকেশনের ক্ষেত্রে রয়েছে দেখে নাও। তারপর তোমাদের এখানে রয়েছে বলরামপুর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প পুরুলিয়া। এখান থেকে তোমাদের বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এবং তোমাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে টোটাল 30টি ভ্যাকেন্সি রয়েছে। তার সঙ্গে আরও রয়েছে আরসা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের তরফ থেকেও কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অবশ্যই তোমরা কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু নিজস্ব জেলার নাম তোমরা জানিয়ে যাবে। এখানে ভ্যাকেন্সি রাখা হয়েছে টোটাল তোমাদের এখানে 23টি ভ্যাকেন্সি রাখা হয়েছে। তারপর তোমাদের ঝালদা গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রেও কিন্তু রিক্রুটমেন্টটি প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছ ঝালদা 2 সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প পুরুলিয়া, অর্থাৎ পুরুলিয়া জেলার ক্ষেত্রে অলরেডি তোমাদের কিন্তু 9টি লোকেশনের ক্ষেত্রে এই বিজ্ঞপ্তিটি অলরেডি প্রকাশ করা হয়েছে। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে 5টি লোকেশনের ক্ষেত্রে কি কি রিক্রুটমেন্ট প্রসেস সেখানে রয়েছে এবং কি কি তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রাখা হয়েছে এর আগে ভিডিওতে জানিয়ে দিয়েছি। তোমরা যদি ওই ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করে তোমরা হোম পেজে গিয়ে সেখান থেকে তোমরা কিন্তু ভিডিওটি দেখে নিতে পারো। এবং এখানে তোমাদের ভ্যাকেন্সি রাখা হয়েছে 9টি ভ্যাকেন্সি রাখা হয়েছে এবং প্রতিটি লোকেশনের ক্ষেত্রে তোমাদের এখানে আবেদন করার লাস্ট ডেট যে রয়েছে 23/2/2024 পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 23 তারিখ পর্যন্ত এখানে আবেদন করার লাস্ট ডেট রয়েছে। আমি যে যে বিষয়গুলি বললাম সে বিষয়গুলি অবশ্যই তোমরা এখানে লক্ষ্য করবে। আর আবেদনপত্রটি যখন জমা করবে অবশ্যই তোমাদের কিন্তু এই বিষয়গুলি খামের উপর অবশ্যই লিখতে হবে, না হলে তোমাদের কিন্তু আবেদনপত্রটি সেখানে বাতিল করা হবে। তো আবারও বলছি, অবশ্যই তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবে। সেখান থেকে আবেদন করতে হলে তোমরা কিন্তু অবশ্যই সমস্ত রকম বিষয়গুলি সেখান থেকে ভালো করে দেখে নেবে। তো এই হচ্ছে আজকের ভিডিও গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। এরকম ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি তোমরা যদি নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অফ নোটিফিকেশন অন করে রাখবে। গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি সময় মতো তোমরা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।